কক্সবাজার গেলে কিছু সতর্কতা মানতেই হবে। ট্রেন বা বাস থেকে নেমে আপনারা প্রথমে সিএনজি নেবেন। কোনো চালকের কথা মতো আপনারা সেখানে যাবেন না, আপনারা আপনাদের গন্তব্যস্থল ঠিক করে উঠে যাবেন। চালকের পরামর্শে গেলে কিন্তু আপনি দালালের খপ্পরে পড়লেন। সম্ভব হলে আগে থেকেই রুম বুকিং দিয়ে আপনারা কক্সবাজার যাবেন এবং ওখানে থাকা এবং খাওয়া সব কিছু আগে মিটিয়ে নেবেন। কক্সবাজারে কিন্তু সবাই পরিবার পরিজন নিয়েই যাওয়ার চেষ্টা করে। তবে পরিজন নিয়ে যাওয়ার পরে আপনারা যখন গোসল করবেন তখন আশেপাশে খেয়াল করবেন যে আপনাদের অজান্তেই কেউ আপনাদের মা বোনদের ভিডিও করছে কিনা, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এখানে অনেক ক্যামেরাম্যান রয়েছে, তারা দুশ্চরিত্রাও হতে পারে, কারণ আপনাদের গোসল করার মুহূর্তে ঢেউয়ের বাড়ি লেগে কিন্তু কাপড় সময় ঠিক থাকে না, সেই কারণে তারা সেই সুযোগটা নিয়েই তারা ভিডিও করতে পারে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই সাবধান থাকবেন। পাশেই যে ঝাউ বাগান রয়েছে সেখানে আপনারা দিনের বেলায় চলাফেরা করতে পারেন, তবে রাত্রের বেলায় ঝাউ বাগানটা নিরাপদ নয়। রাত্রের বেলায় ঝাউ বাগানে না যাওয়াই ভালো। তারপরে রোদ্রের মধ্যে ভেতরে আপনারা ছাতায় যখন বসবেন তখন অবশ্যই মিটিয়ে বসবেন যে কত সময় কত টাকা, এবং কাউ মেসেজ বয়কে দিয়ে মেসেজ করাবেন না, কারণ তারা আপনাকে মেসেজ করার ফাঁকে আপনার মূল্যবান জিনিসপত্র নিয়ে যেতে পারে। বিশেষ করে সতর্ক থাকতে হবে আপনি যখন ক্যামেরাম্যান দিয়ে ছবি উঠাবেন, অবশ্যই ক্যামেরাম্যানকে ছবি উঠানোর পূর্বে আপনি মিটিয়ে নেবেন ঠিক এইভাবে যে আপনি পাঁচশো ছবি তুললেও আমি বিশটা নেব, আর বিশটা ছবি তুললেও বিশটা নেব, আর বিশটা ছবি বিশটা ভালো ছবি তুলতেই হবে। আপনি যদি পাঁচশো ছবিও তোলেন তাহলেও আমি একশো টাকা দেব, আর বিশটা ছবি তুললেও তাহলেও আমি একশো টাকা দেব। আর এরকম করে মিটিয়ে নেওয়ার সময় আপনারা অবশ্যই ভিডিও ধারণ করে রাখবেন, না হলে পরে পরবর্তীতে তারা পোলট্রি খেয়ে আপনার টাকা পয়সা হাতিয়ে নিতে পারে। বিচে যাওয়ার পূর্বে অবশ্যই মোবাইল, মানিব্যাগ এবং দামি পণ্যগুলো আপনারা সবাই হোটেলে রেখে আসাই ভালো। সূর্যের তাপে অসুস্থ না হতে দুপুর একটা হতে তিনটা পর্যন্ত বেশি রোদে বিচে না যাওয়াই ভালো। সানস্ক্রিন ব্যবহার করুন আর মাথায় হালকা টুপি রাখুন। দুই, সমুদ্রে নামার সময় সাবধান। জোয়ার ভাটার সময় লোকাল লাইট লাইফ গার্ডের নির্দেশ মানুন। গভীর খুব গভীরে যাওয়া যাওয়া ঠিক না, বিশেষ করে সাঁতার সাঁতার না জানা। ঢেউ যতই ছোট হোক নিচের স্রোত খুবই বিপজ্জনক। মূল্যবান জিনিসপত্র দেখে শুনে রাখুন। মোবাইল, ওয়ালেট, ক্যামেরা সব সময় চোখের সামনে রাখুন। বিচে নামার সময় কাউকে দায়িত্ব দিয়ে যান বা হোটেলে রেখে যান।
খাবার সতর্কতা, স্ট্রিট ফুড খাওয়া স্ট্রিট ফুড খাওয়া থেকে দেখে শুনে খাবেন। অতিরিক্ত মশলাযুক্ত আবর্জনা খাবার থেকে দূরে থাকুন। পরিবেশ নষ্ট করবেন না। যে কোনোভাবেই সমুদ্রে পলিথিন, বোতল, চিপসের প্যাকেট ফেলবেন না প্লিজ। প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট না করি, এটা আমাদের সবার সম্পদ। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ Velki Baz চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন আপনার মতামত।